কি ভাই সাহেবরা, আপনারা ধর্ম নিয়ে টানাটানি শুরু করছেন কেন? একজন টানে ওই দিকে, আরেকজন টানে সেই দিকে, আরেকজন সেই দিকে, আরেকজন সেই দিকে, টানাটানি শুধু। একজন আরেকজন বিরুদ্ধে লাগিয়ে দেন, একজন একজনের গালি দেন, আপনারটা ভালো, আরেকজনটা খারাপ, আরেকজনটা ভালো, আরেকজনটা খারাপ। মিয়া, আল্লাহ এক, রাসুল এক, কোরআন এক, সবাই পরকাল বিশ্বাস করেন, সবাই কোরআন বিশ্বাস করেন, তো ভাগাভাগি কেন? এই সমস্ত করলে তো মানুষ বিভ্রান্ত হবে, জনগণ ধর্ম হারায় ফেলবে, ইমান হারায় ফেলবে আপনাদের ভাগাভাগি দেখে। সবাই বসেন, বসে কারটা সঠিক, কার দাবি সঠিক, কারটা বেঠিক, কারটা হক, কারটা বাতিল, বসে সবাই সবাই এটা ফয়সালা করেন, তাহলে <clears throat> মানুষ রাস্তা পাইবে, মানুষ ইমান আনবে, আল্লাহর সাথে সম্পর্ক করবে। আর এভাবে টানাটানি আর হুড়াহুড়ি করলে, গালিমন্দ করলে জনগণ বিভ্রান্ত হয়ে তারা ইমান হারায় ফেলবে, যে এটাও ভালো না, এটাও ভালো না, এটাও খারাপ, সেটাও খারাপ। অতীতের ইতিহাস তো এরকম একটা সাক্ষী দেয়। আর মূলত যারা ইসলামের শত্রু, এরা তো এরকমই করে থাকে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, মুসলমানদেরকে ভাগ করার জন্য, বিভক্ত করার জন্য। আপনারা যদি এরকম ভাগাভাগি করেন, তাহলে তো সারা কাফের বেঈমানদের, মুশরিকদের বিজয়, আপনারা রাস্তার সুযোগ করে দিলেন। এই সুযোগটা কেন করে দিবেন? হয়তো বুঝের একটু ভুল থাকতেই পারে, বুঝের <coughs> ভুল থাকা স্বাভাবিক। তাই বলে একজনের আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে থাকবেন? আপনারা যে আল্লাহর ইবাদত করেন, তারাও আল্লাহর ইবাদত করেন। আপনারাও এক আল্লাহ মানেন, তারাও এক আল্লাহ মানে। আপনারা রোজা রাখেন, তারাও রোজা রাখে, আপনারা হজ করেন, তারাও হজ করে। একই তো বিষয়। এই ছোটো ছোটখাটো কিছু বিষয় নিয়ে মারামারি, কাটাকাটি, ধরাধরি, খুন খারাপি, হ্যাঁ, একবারে কেউ কেউ দেখতে পারেন না। এটা হইলো? এটা তো মোটেও হইলো না। এটা তো মোটেও করা যাবে না। এটা মোটেও মোটেও করা যাবে না। এরকম করাটা ভুল হবে। এরকম ভুল করবেন না। ভুল করলে মুসলিম জাতিরই সমস্যা, মুসলিম জাতির ক্ষতি।
সবাই একসঙ্গে বসেন, বসে একটা সিদ্ধান্তে যান। সিদ্ধান্তের মধ্যে আন্তরিকতার সহ বসবেন, সিদ্ধান্ত নেবেন। আর যদি নিজে জিততে চান বলে আমি বলছি আমারটাই ঠিক থাকতে হবে, তাহলে আর সমস্যার সমাধান হবে না। আর আপনারটাই যারটাই ঠিক থাকুক, হয়তো দুজনে বলছেন দুইটা, একজনের ঠিক আর একজনের বেঠিক, যারটা ঠিক হয় তারটা সবাই মেনে নেবেন, যারটা বেঠিক হয় ছেড়ে দিবেন, তাই তো হয়ে গেল। আর জিত নেওয়ার জন্য এমন করবেন না। সবাই এক পথে আসেন, আল্লাহ এক, রাসুল এক, কোরআন এক, মুসলমানদের কথা এক, মুসলমানদের কাজ এক, ভিন্ন হওয়ার কোনো কথা নেই।